ভাই আমার
ভাই ওই লোকটাকে মেরে ফেলতে ভাই, ভাই ভাই আসেন না, কিছু বলেন না ভাই।
আমি এসবের মধ্যে নেই।
আরে কাকা, কাকা ওই লোকটাকে মেরে ফেললো কাকা।
না ভাই, আমি
আসেন, আসেন না আপনি ভাই। আবার আপনারা আপনারা কেউ বাঁচাতে আসলেন না নাকি? আমি আপনাদের সবার কাছে গেলাম, এই লোকটাকে বাঁচান। আপনারা আপনারা কেউ আসলেন না। এই লোকটার জন্য আপনাদের কারোর মায়া হইলো না। আপনারা কি শুধু এই দর্শক সারিতেই থাকবেন? আপনারা এই মজাই দেখবেন আজীবন? আপনারা স্বাধীনতার চেতনা নিয়ে আসেন। একটা লোক মারা গেল প্রকাশ্যে, আপনারা আপনারা দেখলেন, প্রতিটা লোক দেখলেন, কেউ প্রতিবাদ করলেন না। হ্যাঁ হ্যাঁ, আপনারা প্রতিবাদ কেন করবেন? এ তো আপনার মায়ের পেটের ভাই না। আজকে রাস্তার মোড়ে একটা মেয়েকে ধর্ষণ করা হয়, আপনারা প্রতিবাদ করেন না, কেন করবেন? ও তো আপনার বাড়ির বোন না। আরে ও তো আপনার বাড়ির বোন না যে ওকে প্রতিবাদ করবেন। আপনারা মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে বাঁচেন, আপনারা জুলাইয়ের চেতনা নিয়ে বাঁচেন। এটা কিসের চেতনা? এটা এটা লোককে মারতে দেখলেন আপনারা? আরে তিনটা লোক এসে মেরে গেল, আপনারা তিরিশটা লোক সামনে দাঁড়িয়ে দেখলেন। আপনারা পারতেন না প্রতিবাদ করতে? আপনারা পারতেন না? এই বাংলাদেশ গড়ার আশা নিয়ে থাকেন আপনারা। এই আপনাদের বাংলাদেশ।